বন্ধুরা, আমি এত রকমের ডাল দিয়ে চার রকমের ডাল আর আছে গোবিন্দভোগ চাল আর আছে সয়াবিন, এই ছয় রকমের উপকরণ দিয়ে আমি অসাধারণ একটা রেসিপি তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
প্রথমেই দিয়ে দিলাম এক চামচের মতন তরকার ডাল, তারপর দিলাম এক চামচের মতন মুগ ডাল, আর দিলাম দুই চামচের মতন মাসকালাইয়ের ডাল বা বিউলির ডাল, তারপর দিলাম মটর ডাল। সব ডালই দুই ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর দিলাম গোবিন্দভোগ চাল এক চামচ। তারপর দিলাম দুই ঘন্টা আগে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই সব উপকরণগুলো আমি মিক্সিতে বেটে নেব বা পেস্ট করে নেব। আর দিলাম আদা কুচি, সামান্য পরিমাণ মৌরি, দু তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ডালটা পেস্ট করে নেব। শিলনোড়ায় বেটে নিতেও পারেন। এরপর চলে আসলাম রান্নাঘরে। কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম অল্প কটা চীনাবাদাম। চীনাবাদামটা শুকনো খোলায় আমি ভেজে নেব। এক থেকে দু মিনিট পর বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামগুলো তুলে নিলাম। এরপর দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা, তারপর সামান্য পরিমাণ জিরে, আর দিলাম ধনে এক চামচের মতন দিলাম। এবার একটু ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিয়ে দিয়ে দেবো দারচিনি আর এলাচ। দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়ে মশলাটা ভেজে নেব। তারপর দিলাম ভেজে রাখা চীনাবাদাম আর এক চামচের মতন কাজু বাদাম, আর দেবো এক চামচের মতন চালমগজ। সব মশলাগুলো মিডিয়াম আঁচ দিয়ে ভেজে নিতে হবে। একটু লাল লাল হলেই নামিয়ে দেবো। এবার মশলা বেটে নিতে হবে। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার সাথে এই ভাজা মশলাগুলো আমি বেটে নেব বা পেস্ট করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম দুই চামচের মতো রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচের মতন হিং দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচ লবণ। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সেই চাল আর ডাল বাটা। এই ডাল বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। ডাল বাটা দিয়ে এবার কড়াইতে ভেজে নিতে হবে যতক্ষণ না গাঢ় হচ্ছে। এক থেকে দু মিনিটের মতন নাড়ালেই ব্যাটারটা গাঢ় হয়ে যাবে। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে বন্ধুরা নামিয়ে দেবো। দেখুন গাঢ় হয়ে গেছে, কড়াইতে আর লাগছে না। নামিয়ে দিলাম একটা পাত্রে। তারপর কড়াইতে দিয়ে দিলাম চার চামচের মতন রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ডাল বাটা। এরকম কোলবালিশের মতন শেপ করে নিয়েছি, বেশি বড়ও না আবার বেশি মোটাও না। পুরো ডাল বাটাটা আমি এরকমভাবে শেপ করে বা আকার দিয়ে ভেজে নেব। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানাবেন। মিডিয়াম আঁচে ডালের ধোকাগুলো ভাজতে হবে, বেশি আঁচ দিলে বড়াটা ভাজা হবে না, তাই মিডিয়াম আঁচে বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো দেখুন কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার তেল ছেঁকে তুলে নিতে হবে। বন্ধুরা খুবই সুন্দর রেসিপি, অবশ্যই পুরোটা দেখুন, খুবই ভালো লাগবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ ফুলকপি আর দুটো আলু, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। নুন আর হলুদ দিলাম, দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো, যাতে সেদ্ধ হবে আবার ভাজা হবে। পাঁচ মিনিট পর দেখুন ফুলকপি আর আলু ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি আর আলুগুলো তেল ছেঁকে তুলে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এলাচ আর দারচিনি দিয়ে এবার ফোড়নটা ভেজে নেব। তারপর দিয়ে দিলাম তিন ঘন্টা আগে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে কাবলি ছোলাটা এক মিনিটের মতন তেলের মধ্যে ভেজে নেব। তারপর দিলাম বেটে রাখা মশলা আর দিলাম মশলা ভেজানো জল। অল্প পরিমাণ জল দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, খুবই ভালো লাগে এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এক থেকে দু মিনিটের মতন মশলাটা কষিয়ে নিতে হবে। ওপর দিকে তেল বেরিয়ে আসলেই দিয়ে দিলাম ফুলকপি আর আলু ভাজা। ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে। ভেজে রাখা সবজিটা দিয়ে আমি দু মিনিটের মতন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন ওপর দিয়ে পুরোপুরি তেল উঠে এসেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু জল দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচের মতন খাঁটি ঘি। খাঁটি ঘি দিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো এক চামচ। গরম মশলাটা দিয়ে দিয়ে দিলাম ডালের তৈরি ধোকাগুলো পরপর করে সাজিয়ে দিলাম। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে তৈরি করে ফেললাম বাড়িতেই ডালের ধোকা, আর বাইরে আর কিনতে হলো না। আপনারাও এরকমভাবে চট জলদি বানিয়ে নিন ডালের এই ধোকা। এবার দু মিনিটের মতন ফুটিয়ে নেব। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন যারা এই ধোকা খেতে পছন্দ করে। আর নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।